গতকাল দিনভর ভাঙড় উত্তপ্ত। একটাই বিষয়, I love Mohammad সাল্লাল্লাহু সাল্লামের ব্যানার খোলাকে কেন্দ্র করে সেখানে সারা দিন বিতর্ক হয়েছে পুলিশের সাথে। আমরা দেখেছি যে একটা উত্তপ্ত পরিস্থিতি হয়েছে। রাতের বেলা থানার ভেতরে মিটিং হয়, সেখানে উপস্থিত ছিলেন আমাদের কামারুজ্জামান সাহেব। একেবারে তিনি যেটা মনে করেছিলেন যে বিষয়টা যতটা মনে করেছিলাম ততটা বড় নয়, এ বিষয়টা একেবারে ছোট করে মিটিয়ে নেওয়াটাই ভালো হবে, সেই জন্য তিনি একেবারে এই বিষয়টা মিটিয়ে নেওয়ার চেষ্টা করে এবং সেখান থেকে মিটিয়ে বাড়ি ফেরে। তারপরে আজকের দিনভর সেখানে একটা বিতর্ক সৃষ্টি হয় যে তিনি গন্তব্যস্থলে না এসে কিভাবে বিষয়টা মেটানোর চেষ্টা করলেন। এই বিষয়ে সরাসরি আজকের আমরা তেনার মুখ থেকে শুনে নেব, তেনার কি বার্তা শোনাবো আপনার। বারবার যে প্রশ্নটা উঠছে, যদি পুলিশ মনেই করে থাকে যে একটা পরিস্থিতি খারাপ হবে সেই জন্য রাত্রেবেলা খোলা হয়েছে, তাহলে তো সেই রাত্রেও গ্রামের যারা ইমাম সাহেব ছিল কি আরও যারা বয়স্ক বৈশিষ্ট্য মানুষ ছিল তাদেরকে ডেকে নিয়ে সেই ব্যানারটা খুলতে পারতো, কিন্তু পরের দিন সকালে গিয়েও খুলতে পারতো সেই ব্যানারটা। কিন্তু রাত্রেবেলা যে গাছে উঠেছে একেবারে 20-50 জনা মিলে সেই ব্যানারটা লাগিয়েছে, কিন্তু যে গাছে উঠেছে তার বাড়ি যাওয়া হয়েছে, তাকে ডেকে তোলা হয়েছে, সাথে সাথে তার আব্বু বার হয়েছে। হওয়ার পরে ছেলেটা বলছে যে আমি তার একলা বাঁধিনি, আরও মানুষ ছিল, তাদেরকে তাহলে রাখা হোক। তারপরে সেই ছেলেটার আব্বু তিনি মিটিয়ে নিলেন যে ব্যানারটা খুলে নেওয়া হোক। তারপরেই সকাল থেকে এই উত্তেজিত পরিস্থিতি, পুলিশের যে মনে করছে যে এটা সকালবেলা খুললে যে পরিস্থিতি তৈরি হতো রাত্রে খুললে তৈরি হবে না, কিন্তু পরে তো সেই পরিস্থিতি তৈরি হবে।
আমি একদম একমত। আমার সঙ্গে যে সমস্ত ইমাম সাহেবরা ছিলেন, আপনি যদি তাদের কাছেও জিজ্ঞাসা করেন শুনবেন, আমি পুলিশকে এই প্রশ্নটাই করেছিলাম যে আপনারা শুধুমাত্র ওই ছেলেটাকে আর ছেলের আব্বাকে গিয়ে ব্যানারটা খোলালেন কেন? কেন গ্রামের আর পাঁচটা দায়িত্বশীল মানুষকে আপনারা ডাকলেন না? কেন গ্রামের ইমাম সাহেবটাকে ডাকলেন না? এটা পুলিশ বলেছেন যে পরবর্তীকালে যদি কখনো এই ধরনের ঘটনা ঘটে, আমরা নিশ্চয়ই স্থানীয় ইমাম সাহেব এবং দায়িত্বশীল যারা, যাদেরকে সমাজের মানুষ বাড়তি সম্মান করেন, তাদেরকে ডেকেই পরবর্তীকালে আমরা এ কাজ করব। এই প্রশ্ন আমি নিশ্চয়ই পুলিশকে করেছি, আমি এরকমটা নয় যে পুলিশকে প্রশ্ন করিনি। ফলে আপনাদের যে আবেগ, সাধারণ মানুষের যে ভালোবাসা প্রিয় রসুলের প্রতি, তার প্রতি দরুদ সালাম, আমাদেরও সে আবেগ আছে, সে ভালোবাসা আমাদেরও আছে। কোথাও হার মেনে আসতে চাই না। আমি কারো কাছে কিন্তু দায়বদ্ধ নেই, আমি ন্যায়ের কাছে দায়বদ্ধ, আমি সত্যের কাছে দায়বদ্ধ। আমি নিষ্ঠার সঙ্গে ন্যায় আর সত্যের উপরে আল্লাহর রসুলের আদর্শ মোতাবেক প্রতিষ্ঠিত থাকার চেষ্টা করি। সেই জন্যে রাজনীতি থেকে দূরে থাকি, কারো শেখানো বলি আমি বলি না। তো আমার মনে হয়েছে যে বিষয়টা নিয়ে আগে বাড়তে দিলে অন্যেরা বোঝাবে যে ভাঙড় মুসলিম এলাকা, এখানে অন্যেরা নিরাপদ নয়। তাই আমরা যেহেতু ওখানে সংখ্যায় গরিষ্ঠ, ওখানে শান্তি প্রতিষ্ঠা রাখার দায়িত্ব আমাদেরকে পালন করতে হবে। এটা আমার ব্যক্তিগত ভাবনা, এই ভাবনার সঙ্গে কেউ একমত না হতে পারেন। আমি আমার ব্যক্তিগত ভাবনা থেকে এই মত পোষণ করেছি এবং আমি এই কাজ করেছি।
অনেকেই বলছে যে এখানে মন্দির হবে, আমরা কাল থেকেই জানতে পেরেছি। সেখানে জাস্ট হয়েছিল যে ভিত পুজো, সেই পুজোটা হয়েছিল এবং সেখানে নেট দিয়ে এখনও পর্যন্ত ঘেরা আছে এবং কিছু ইট আছে সেখানে। কিন্তু মানুষ বলছে যে কামরুল সাহেব এখানে না এসে কিভাবে তিনি মিডিয়ার সামনে বলে দিলেন যে ওখানে মন্দির আছে, মন্দিরের সামনে ব্যানার টাঙানো আছে, সেই জন্য খুলে ফেলা হয়েছে। অনেকেই প্রশ্ন তুলছে।
আমি একবারও বলিনি ওখানে মন্দির আছে। আমি বলেছি যে পুলিশের বক্তব্য ওটা প্রস্তাবিত মন্দিরের জায়গা এবং আন্ডার কনস্ট্রাকশন তাও বলিনি, বলেছি প্রস্তাবিত মন্দিরের জায়গা। পুলিশ আমাদের দেখিয়েছে, কাছে ছিল পুলিশের কাছেই, যে চার ভাই তারা, এক ভাই 1 শতক জায়গা মন্দিরের নামে তারা স্টাম্প পেপারের উপরে লিখে দিয়েছেন এবং সেই মর্মেই নাকি ওরা ভিত পুজো হয়েছে। হিন্দু ভাইরা তাদের জায়গায় তারা কিভাবে মন্দির বানাবেন, কি নিয়মে বানাবেন, কার জায়গায় বানাবেন, এটা দেখার কোনো দায়িত্ব আমাদের নয়, এটা দেখার সম্পূর্ণ দায়িত্ব তাদের। ফলে তাদের ওই নিজস্ব ঘরানার ভিতরে আমি ঢুকতেও চাইনি, এ নিয়ে আমার কোনো জিজ্ঞাসা নেই, প্রশ্নও নেই। আমার প্রিয় রসুলের নামে যে ব্যানার, আমি মনে করি না যে সেটা আমার হিন্দু ভাইদের বাড়ির সামনে বেঁধে দিয়ে আসতে হবে, কিংবা সেটা কোনো মন্দির হোক বা প্রস্তাবিত হোক বা তাদের জায়গা হোক সেখানে বেঁধে দিয়ে আসতে হবে, এমনটাও নয়। ব্যানার বাঁধলেও প্রিয় রসুলের প্রতি আমাদের যে শ্রদ্ধা, যে ভালোবাসা, যে ভক্তি, এটা আছে, না বাঁধলেও থাকবে। কিন্তু আমার বক্তব্য, কেউ যদি ব্যানার বাঁধতে চায় তার ব্যানার বাঁধার অধিকার আছে, সেই অধিকারে পুলিশ প্রশাসনের হস্তক্ষেপ করার কোনো অধিকার নেই। সেই জন্যেই আমি ব্যথিত হয়েছিলাম এইটা শুনে যে ব্যানার বাঁধতে চেয়েছে, ব্যানার বেঁধেছে, কেন সেই ব্যানার খুলে দেওয়া হলো, এটাও আমার প্রশ্ন। কিন্তু সবটা নিয়ে আলোচনা করে আবারও বলবো, আমি কিন্তু ওখানে বিষয়টা মেটানোর পক্ষপাতী ছিলাম। আমি কিন্তু বিষয়টা নিয়ে নতুন করে উত্তেজনা বাড়ুক এটা নিজে থেকে চাইনি, কেননা আমি এই পথ কোনোদিন অবলম্বন করি না। আমি যেখানে যাই চেষ্টা করি শান্তিপূর্ণ আন্দোলনের, আমি চেষ্টা করি আমাদের কর্মীরা, আমাদের ভাইরা, তারা যেন একটা ছোট বিষয়কে কেন্দ্র করে বড় বিষয়ে পরিণত না হয়, সেইটা নিয়ে বিতর্ক তৈরি হবে। পুলিশ হয়তো দেখা যাবে বিভিন্ন জায়গায় হয়ে থাকে, উভয় পক্ষকে গ্রেপ্তার করে, এই বিষয়গুলো পর্যন্ত যেন কোনো বিষয় না যায়, সেই জন্য আমি পুলিশকেও অনুরোধ করেছিলাম বিষয়টি নিয়ে এফআইআর কেন, প্রাথমিকভাবে ডায়েরি পর্যন্ত যেন না করা হয়।
মূলত এই বিষয়টা একেবারে ছোটোভাবে নেওয়ার জন্য আপনাদের পক্ষ থেকে বা আপনার পক্ষ থেকে ব্যক্তিগতভাবে গতকাল যে রাত্রেবেলা থানায় গিয়ে আলোচনা হয়েছে, আলোচনার ভিত্তিতে এই ডিসিশন নেওয়া হয়েছে যে বিষয়টা ছোট করে দেওয়া হোক এবং এই ব্যানারটা এখানে না টাঙানোই বেস্ট মনে হবে। এটাই।
ব্যানারটা অবশ্যই টাঙানো হবে, কিন্তু যেখানে মন্দির বা হিন্দু ভাইদের বাড়ি আছে সেখানে না টাঙানোর আমি ব্যক্তিগতভাবে পক্ষপাতী। আমি ব্যক্তিগতভাবে কর্মীদের কাছে, আমার ভাইদের কাছে, যুবকদের কাছে আমি অনুরোধ করব যে তারা ব্যানার গোটা ভাঙড় জুড়ে টাঙিয়ে দিন, কিন্তু যারা আপত্তি করেন তাদের বাড়ির সামনে টাঙাবেন না, তাদের এলাকাতে টাঙাবেন না। এটা আমার অনুরোধ সবার কাছে।
কিন্তু মানুষের তো ওখানকার সাধারণ মানুষের তাদের কোনো আপত্তি নেই, আজকের আমরা মিডিয়াতে দেখলাম। কিন্তু পুলিশের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে একটা ধর্মীয় জায়গায় এখানে এই ব্যানার টাঙালে বিভ্রান্ত সৃষ্টি হবে। সেখানকার মানুষের তো কোনো অভিযোগ নেই, তারা বলছে আমরা মিলেমিশে সবসময় থাকি, কোনো অসুবিধা নেই ব্যানার টাঙালে।
এটা আমি জানি না, কেননা আপনারা জানেন যে আমি যতটা রিপোর্ট পেয়েছি সেটা ইমাম সাহেবদের মাধ্যমে আমি রিপোর্টগুলো পেয়েছি।
এটা আমি
আর ইমাম সাহেবরা স্থানীয় মানুষ, আমরা দূর থেকে যাই, দৌড়ে যাই, দৌড়ে ফেরার চেষ্টা করি, কাজ ফেলে রেখে যাই, মানুষকে বসিয়ে রেখে যাই। ওখানে গিয়েছি, একটা মানুষ কালকে 3:30 থেকে আমার জন্যে আমার কাজের জায়গায় অপেক্ষা করেছে। একজন এসেছিলেন এই কাছে কচুয়া স্বরূপনগর থেকে, আর একজন মাস্টারমশাই এসেছিলেন তিনি কাজীপাড়া থেকে। ফলে তাদেরকে বসিয়ে রেখে আমি ওখানে বসে আছি, আলোচনা করছি। ফলে ফেরার একটা তাড়া থাকে, সেই জন্যে সব মানুষের সঙ্গে কথা বলা আমার পক্ষে সম্ভব হয়নি। তবে আমি মনে করেছি ইমাম সাহেবরা যেহেতু কথা বলেছেন, ফলে তাদের প্রতি আমার ভরসা আছে, আস্থা আছে, আমি আলাদা করে কথা বলার প্রয়োজন মনে করিনি। তবে এখন রাজনীতির হাওয়াটা ভালো নয়, এটা আমরা সবাই জানি। কোনো ছোট ঘটনাকে কেন্দ্র করে কোনো রাজনৈতিক সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি হোক, এই রকম ফাঁদে না পা দেওয়ার জন্যেও আমি সব মানুষের কাছে আপনাদের মাধ্যমে আবেদন করব যে কেউ ফাঁদে পা দেবেন না।
এই বিষয় নিয়ে ভাঙড়ের, বিশেষ করে ভাঙড়ের মানুষের জন্য কি বার্তা দেবেন?
আমি বলবো যে যদি মনে হয় যে আমরা কোথাও ঠকে যাচ্ছি বা আমরা ইনসাফ পাচ্ছি না, সেই বিষয়টা নিয়ে অবশ্যই আপনারা আমাকে আড়ালে রেখে আপনাদের মতো করে আপনারা প্রশাসনের দ্বারস্থ হতে পারেন, আদালতের দ্বারস্থ হতে পারেন, আমার কোনো রকম অভিযোগ নেই।
আমি বলব
কিন্তু আমার যেটুকু মনে হয়েছে সেটুকু আমি করেছি। আমাকে যদি ভাঙড়ের মানুষ বলেন, যারা মুরব্বী, যারা বয়স্ক মানুষ, যে আপনি কাজটা ঠিক করেননি, আমাকে যদি বুঝিয়ে দেন যে হ্যাঁ এই এই ক্ষেত্রে আপনার ভুল হয়েছে, আমি ক্ষমা চেয়ে নেব।
Thank you.